আমরা সবাই আকাশের দিকে তাকিয়েছি, স্বপ্ন দেখেছি সেই অসীম শূন্যতায় পা রাখার। সেই স্বপ্ন এখন সত্যি। ব্লু অরিজিন আপনাকে দিচ্ছে সেই সুযোগ। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এই ব্লু অরিজিন কোম্পানির সম্বন্ধে আলোচনা করব। ব্লু অরিজিনের New Shepard rocket শুধু একটি যান নয়, এটি আমাদের মহাকাশ যাত্রার এক নতুন সঙ্গী। সম্পূর্ণ স্বয়ংক্রিয় এই রকেটটি আপনাকে নিয়ে যাবে পৃথিবীর বায়ুমণ্ডলের ওপরে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনি অনুভব করবেন এক অসাধারণ গতি। রকেটটি যখন বায়ুমণ্ডল ভেদ করে তখন আপনি দেখতে পারবেন কিভাবে পৃথিবীর নীল আভা ধীরে ধীরে কালো মহাকাশের সাথে মিশে যাচ্ছে। এটি জীবনের এক অনন্য মুহূর্ত। মহাকাশে ভারহীনতার অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। আপনি ভেসে বেড়াতে পারবেন, খেলা করতে পারবেন, নিজেকে পাখির মতো হালকা অনুভব করতে পারবেন। ছয়টি বিশাল জানালা দিয়ে আপনি দেখতে পারবেন আমাদের এই সুন্দর গ্রহটিকে, পৃথিবীর নীল রং, মেঘের চাদর আর কালো মহাকাশের নীরবতা। সেই দৃশ্য আপনাকে চিরদিনের জন্য বদলে দেবে। কয়েক মিনিটের এই মহাকাশ ভ্রমণের পর আপনি আবার পৃথিবীতে ফিরে আসবেন, কিন্তু আপনার মন আর আগের মতো থাকবে না। আপনি ফিরবেন এক নতুন উপলব্ধি নিয়ে, পৃথিবীর প্রতি এক নতুন ভালোবাসা নিয়ে। ব্লু অরিজিন আপনাকে শুধু মহাকাশে নিয়ে যায় না, এটি আপনাকে আপনার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতার অংশীদার করে তোলে। স্বপ্ন দেখুন, কারণ মহাকাশ এখন আপনার থেকে দূরে নয়। শুধু শর্ত একটাই, আপনার থাকতে হবে সেই অসীম সাহস, আর যেটা সবথেকে প্রয়োজনীয় সেটা হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স পারমিট করতে হবে। এখন তাহলে জেনে নেওয়া যাক এই ব্লু অরিজিন কোম্পানিটা কী। ব্লু অরিজিন হলো একটি আমেরিকান প্রাইভেট অরবিটাল ও সাব অরবিটাল স্পেস ফ্লাইট পরিষেবা প্রদানকারী সংস্থা। এটি দু হাজার সালে আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস দ্বারা প্রতিষ্ঠিত হয়। ব্লু অরিজিনের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের কেন্টে অবস্থিত। এর মূল লক্ষ্য হলো মহাকাশ ভ্রমণকে আরও সহজলভ্য ও নির্ভরযোগ্য করে তোলা। New Shepard এটি ব্লু অরিজিনের সাব অরবিটাল রকেট সিস্টেম, যা মহাকাশ পর্যটনের জন্য ব্যবহৃত হয়। এটি একটি রকেট বুস্টার এবং একটি ক্যাপসুলের সমন্বয়ে গঠিত। ক্যাপসুলটিতে ছজন যাত্রী বসতে পারে এবং এটি স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়, অর্থাৎ কোনো পাইলটের প্রয়োজন হয় না। ক্যাপসুলটি পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় একশো কিলোমিটার উপরে কারমান লাইন অতিক্রম করে। এই কারমান লাইন হচ্ছে বায়ুমণ্ডল আর মহাকাশের মাঝে স্বীকৃত একটি সীমানা। ওই সীমানার উপরে মনে করা হয় ওখান থেকে স্পেসের শুরু বা মহাকাশের শুরু। ব্লু অরিজিন শুধু স্পেস ট্যুরিজমই করায় না, এটি আরও অনেক উদ্দেশ্য নিয়ে কাজ করে চলেছে। নিউ গ্লেন একটি বড় এবং শক্তিশালী অরবিটাল রকেট, যা স্যাটেলাইট এবং মহাকাশযান লঞ্চের জন্য ডিজাইন করা হয়েছে।
এটিও পুনঃব্যবহারযোগ্য, যা ব্লু অরিজিনের লক্ষ্য পূরণে একটি বড় পদক্ষেপ। পুনঃব্যবহারযোগ্য বলতে এটি স্যাটেলাইটকে মহাকাশে নিয়ে যাবে এবং সে আবার এর যে বুস্টারটি পৃথিবীতে ফিরে এসে সেফলি ল্যান্ড করবে। এছাড়াও ব্লু অরিজিনের আরও একটি বড় মিশন আছে, সেটা হলো ব্লু মুন। ব্লু মুন চাঁদে অবতরণকারী একটি যান, যা নাসায়ের আর্টেমিস প্রোগ্রামের জন্য ডিজাইন করা হয়েছে। এর লক্ষ্য হলো মানুষকে আবার চাঁদে পাঠানো এবং চাঁদের পৃষ্ঠে মানুষের দীর্ঘমেয়াদী উপস্থিতি নিশ্চিত করা। দু হাজার একুশ সালের কুড়ি জুলাই জেফ বেজোস নিজেই নিউ শেপার্ডের প্রথম মানববাহী ফ্লাইটে তার ভাই মার্ক বেজোস এবং আরও দুই সহযাত্রীর সাথে মহাকাশে ভ্রমণ করেন। এটি ব্লু অরিজিনের ইতিহাসে একটি মাইল ফলক ছিল। ব্লু অরিজিন তাদের মহাকাশ ভ্রমণে বিভিন্ন বয়সের মানুষকে পাঠিয়েছে, যার মধ্যে সবচেয়ে প্রবীণ নাগরিক এবং সবচেয়ে নবীন মহাকাশচারীও রয়েছেন। দু হাজার পঁচিশ সালের একটি মিশনে তারা প্রথমবারের মতন শুধুমাত্র নারী মহাকাশচারী নিয়ে একটি মিশন পরিচালনা করে, যেখানে পপ তারকা কেটি পেরিসহ ছয় জন নারী মহাকাশচারী ভ্রমণ করেন। ব্লু অরিজিনের সর্বশেষ মানববাহী মিশন ছিল এনএস থার্টি ফোর, যা দু হাজার পঁচিশ সালের তিন আগস্ট তারিখে সম্পন্ন করেছে। এই মিশনটি ছিল ব্লু অরিজিনের New Shepard প্রোগ্রামের অধীনে চৌদ্দতম মানববাহী ফ্লাইট। এই মিশন মহাকাশ পর্যটনের ক্ষেত্রে ব্লু অরিজিনের ধারাবাহিক অগ্রগতির একটি প্রমাণ। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কিছু বিজ্ঞান আর মহাকাশের গল্প নিয়ে। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।